কি হে, কেমন রয়েছো? সো হে গাইস, আমি সঙ্গম আর তোমরা দেখছো Sangam Dolai Vlogs। তো চলে এলাম আবার একটা নতুন ব্লগের সাথে। আর হয়ে গেছে সকাল, এই যে দেখতেই পাচ্ছ সূর্য মামা একদম রোদ নিয়ে উঠে পড়েছে। ওয়েদারও ঠিকঠাক, আজকে ওয়েদার মোটামুটি খারাপ নেই। তো যেহেতু তোমরা আগের ব্লগ দেখে হয়তো অনেকেই বুঝতে পেরেছো, তো এখনও যারা বুঝতে পারোনি তাদেরকে বলছি আমি যে আমি একটা নতুন বাইক পারচেস করেছি। তো তোমরা সবাই দেখেইছো হন্ডা এসপি একশো পঁচিশ। তো ওটা মোটামুটি আজ হয়ে গেছে কুড়ি দিন বাইশ দিনের মতো। তো পনেরো থেকে তিরিশ দিনের ভেতরে একটা সার্ভিসিং ছিল, যেহেতু আমি কাজের জন্য আবার বেরিয়ে যাব, তো তাই জন্য আজ ভাবলাম যে চলো সার্ভিসিং করে নেওয়া যাক। তো আর কাল রাতে চলে এসেছে আমার নাম্বার প্লেটের জন্য ফোন, যেহেতু আমি আজকে অবভিয়াসলি যেতাম, আর কাল রাতে চলে এসেছে নাম্বার প্লেটের জন্য ফোন। তো একটা দিনেই মোটামুটি দুটো কাজ আমার হয়ে যাবে। তো প্রথমে ফ্রেশ ট্রেশ হবো, রেডি রেডি হবো, রেডি রেডি হয়ে কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে যাব। তার আগে তোমাদেরকে গ্যারেজে বাইকটা আছে এখানে, তো এখান থেকে আমি বাইকটা বের করবো। এটা হচ্ছে আমাদের ছোটোখাটো একটা গ্যারেজ, এখানে সাইকেল থাকে, ওটা আমার স্কুলের সাইকেল, ওখানে একটা পুরোনো হেলমেট পড়ে আছে, এটা লাইক এইরকম কেমন, ওদিকে জানলা খোলা। আর এখানে আমার বাইকটা আছে, তো এটাকে আজকে নিয়ে যাব, সার্ভিসিংও করাবো, আর তোমাদের সাথে একটা জিনিসও শেয়ার করবো যে কত কিলোমিটার আমি এই পনেরো দিনের মধ্যে চালিয়ে নিয়েছি। বেশি কথা না বাড়িয়ে ব্লগটাকে কন্টিনিউ করা যাক আর স্টার্ট করা যাক। কিন্তু তোমরা অনেকেই ব্লগ দেখছো কিন্তু এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করছো না, তো কি করছো? একটা ভিডিও মোটামুটি বানাতে লজ্জা, ঘৃণা, তারপর অনেক কিছুই থাকে। তোমরা যারা যারা হয়তো নতুন নতুন ব্লগ শুরু করেছো তারা জানো। তো তোমাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব সত্যি ভিডিও বানানোর জন্য অনেকটাই অনেকটাই মোটিভেট করে। তো তোমরা চটজলদি চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব ঠুকে দাও, কেমন? লাইক করে, শেয়ার করে, সব কিছু করে আমার পাশে থাকো। তোমরা কি করছো? তোমাদেরকে আমি বারবার বলছি, করে দাও তাড়াতাড়ি। তো চলো বেরোবো, কেমন? তার আগে রেডি রেডি হই। আর এই যে আমার মনের মতো একটা মন্দির দেখতেই পাচ্ছ যে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে গেছে, রেডি রেডি হয়ে গেছি। আর এদিকে বাইকটাকেও বের করে নিয়েছি, পুরো একদম ক্লিন করে রেখেছি মোটামুটি। আর তোমাদেরকে মিটারটা আমি দেখাই কত কিলোমিটার আমি চালিয়েছি, দেখো দাও এখানে দেখাবে, এই দেখো আটশো আঠাশ কিলোমিটার আমার চালানো হয়ে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে গাড়ির কন্ডিশন। তো আজকে যাব, মোটামুটি একটা সার্ভিসিংয়ের কথা ছিল, তো আজকে ওই সার্ভিসিংটাও হয়ে যাবে। আর কাল রাতে যেহেতু ফোন করে বললো নাম্বার প্লেটের জন্য, নাম্বার প্লেটের জন্য তো নাম্বার প্লেট লাগানো হয়ে যাবে। নাম্বার প্লেটের জন্য মেবি মনে হয় দুশো কি তিনশো টাকা মতো নেবে। তো চলো যাওয়া যাক। আর ফার্স্টে একটু ব্যাংকে যেতে হবে, কারণ যেখানে জবের জন্য আমি অ্যাপ্লাই করেছি ওখানে জব করতে গেলে ওখানে তোমার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বই লাগে আর কি। তো তাই জন্য ভাবলাম যে চলো একটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে করা যাক, যেহেতু কাল থেকে জয়েন্ট। আগে আমি সবসময় যেটা করি, ষাট সেকেন্ড কি এক মিনিট তোমরাও করবে, তোমাদের ইঞ্জিনটা সবসময়ের জন্য ভালো থাকবে, যেটা আমাকে শোরুম থেকেও বলেছে, সব জায়গা থেকেও। এই যে দেখতে পাচ্ছ এখন তোমরা, এই যে দুইয়ের উপরে দাগটা উঠে গেছে, দেখো একদম দুইয়ের উপরে। আর ইঞ্জিনের একটা সাউন্ড আসছে দেখো কীরকম, এখন এই সাউন্ডটা আসছে, কিছুক্ষণ পরে সাউন্ডটা আবার চেঞ্জ হয়ে যাবে, আর ওই যে দুইয়ের উপরে যেটা এখন উঠে আছে ওটা নেমে চলে আসবে। দেখো সো বন্ধুরা, বাইকের কোল্ড স্টার্ট কমপ্লিট করে চলে এসেছি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে ফার্স্ট আওয়ারে, কারণ তাড়াতাড়ি আসলে কাজটা হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে, তারপরে বাইক আবার সার্ভিস করাতে যেতে হবে। আর ওখানে বাইক রেখে এখানে দাঁড়িয়ে আছি। তো এখন চলে এসেছি ভিতরে, ফর্ম টর্ম নেওয়া কমপ্লিট আর ফর্ম ফিল আপও আমার কমপ্লিট। এখন লাইনে দাঁড়িয়ে আছি, তো কাগজটা এখানে সাবমিট করবো, তারপরে বইটা খোলা হবে বা অ্যাকাউন্টটা খোলা হবে। তো চলো এখন এখানে অপেক্ষা করা যাক।
তোমাদেরকে আমি ফ্রি হয়ে সব বলছি। এখন চলে এসেছি আবার এই ব্যবস্থাহাট দেখতে পাচ্ছ আদর্শ স্কুল, এর সামনে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে, কেমন? তো এখানে গিয়ে কাজগুলো কমপ্লিট করি, তারপর তোমাদেরকে সব ডিটেলসে বলছি।
Finally বন্ধুরা, ব্যাংকের সমস্ত কাজ কমপ্লিট।
আচ্ছা চলো। তো বেরিয়েছিলাম সকাল নটার দিকে, আর এখন টাইম বারোটা পঞ্চান্ন। ব্যবস্থায় এখন আছি মোটামুটি, ওখানে কাজও কমপ্লিট। তো এবার যাব বাইকটাকে নিয়ে নাম্বার প্লেটের জন্য, শোরুমের জন্য। তো চলো, তারপর ব্যাংকের যা যা ঝামেলা হলো সেগুলো তোমাদের সাথে গিয়ে ওখানে শেয়ার করছি, চলো। Finally চলে এসেছি প্রশান হন্ডাতে, আর বাইক ওখানে রেখে দিয়েছি। তো এবার ওখানে যাব, যেহেতু ওখানে নাম্বার প্লেট নেবো ওখান থেকে।
তো রোড চালান নিয়ে চলে এসেছি আমি এই কাউন্টারে। তো এখান থেকে আমাকে নাম্বার প্লেট দেবে। আর দেখতেই পাচ্ছ কত হন্ডা এসপি দাঁড়িয়ে আছে, নতুন নতুন সব। তো চলো এখানে একটুক্ষণ অপেক্ষা করা যাক। কাগজ ওনাদেরকে আমি দিয়ে দিয়েছি ওনার হাতে, তো উনি ওখানে নাম্বার প্লেট খুঁজতেছে, তো খুঁজুক, আমি এখানে বসে একটু অপেক্ষা করি।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার প্লেটের জন্য, হ্যাঁ হ্যাঁ। খালি ইন্স্যুরেন্স ট্যাক্সও পেয়ে গেলাম, আর এদিকে নাম্বার প্লেটটা পেয়ে গেলাম। নাম্বার প্লেট এখন দেখাচ্ছি না, নাম্বার প্লেটটা পরে দেখাচ্ছি, চলো। এখানে সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট। আর এই যে দুটো দেখতে পাচ্ছ ব্ল্যাক ব্ল্যাক, এগুলোর জন্য দুশো টাকা নিয়েছে। তো এটাকে নিয়ে গ্যারেজে যেতে বললো, গ্যারেজে ওখান থেকে লাগিয়ে দেবে। নাম্বার প্লেটটা লাগানো ছিল। আচ্ছা, তো এখন উপর থেকে গাড়িটা নিচে নামিয়ে নিয়ে আসতে বললো। তো চলো ওখানে গাড়িটা রাখা আছে, ওখান থেকে নামিয়ে নিয়ে নিচে যাই। আর এই যে গাড়ি,
এই দুটোর জন্য দুশো টাকা, একশো টাকা করে, কেমন? আর নাম্বার প্লেটটা এখন দেখাচ্ছি না, যেটা চেয়েছিলাম মোটামুটি সেই রকম পেয়েছি, কিন্তু যেটা বলে গেছিলাম সেটা পাইনি, কেমন? নিচে নামিয়ে নিয়ে চলে এসেছি। আর এখানেই যে দেখতে পাচ্ছ নাম্বার প্লেটের কভারগুলো রাখা আছে, তো সামনে আর পেছনে লাগানো হবে। এখন এখানে অপেক্ষা করা যাক। আর এদিকে নাম্বার প্লেট টেলেটগুলো সব কিছু দিয়ে দিয়েছিলাম, এখানে নিয়ে এসে ওনারা ড্রিল করে নিচ্ছিল ভালোভাবে কোথায় কি করতে হবে।
নাম্বার প্লেটের সমস্ত কাজ করা কমপ্লিট। আর এদিকে নাম্বার প্লেট লাগানো চলছে, দেখতেই পাচ্ছ তোমরা, পিছনেরটা পুরো লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার সামনেরটা লাগাবে। আর নাম্বারটা আমি এখন ব্লারই রাখছি, কারণ একদম লাস্টে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা গেস করো নাম্বারটা আমি কি পেতে পারি। তো পিছনে লাগানো কমপ্লিট হয়ে গেছে, এইবার সামনে লাগানোর জন্য ওনার যা যাবতীয় দরকার উনি সেরকমভাবে ফিটিং করছে, আর এই সাঁড়াশিটা দিয়ে লাগিয়ে নিচ্ছে। তো চলো লাগানো হয়ে গেলে এখান থেকে এখন যাব সার্ভিস সেন্টারে।
তাহলে বন্ধুরা ওখান থেকে নাম্বার প্লেট বাগেরা সব কিছু একদম লাগানি হয়ে গেছে। তো ওখান থেকে চলে এসেছি সার্ভিস সেন্টারে, যেহেতু সার্ভিসটা করাতে হবে, পনেরো দিন তিরিশ দিনের মধ্যে আসতে বলছিল। নিচে মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট। আর এদিকে ওখানে ফার্স্ট সার্ভিসিংয়ে আমার পড়লো চারশো সরি পাঁচশো নব্বই টাকা, ইঞ্জিন অয়েল প্লাস কী কী ধরেছে কেমন, ফ্রি সার্ভিস বলে তাও এত টাকা। তো উপরে এখন বসার জন্য বললো, তো পুরো রোদে ভর্তি।
তো ওয়েটিং এরিয়াতে এসে বসে পড়েছি, আর এখন টাইম একটা তেতাল্লিশ। তো চলো এখানে কিছু সময়,
তো অনেকক্ষণ অপেক্ষা করলাম, তো এবার ভাবলাম যে চলো নিচে যাওয়া যাক, গিয়ে দেখা যাক। আর এদিকে মনে হয় well of the world Honda, হন্ডার কিছু এ দেখতে পাচ্ছ তোমরা, এটা হন্ডার একটা বাইক। এগুলো মনে হয় সব আগের। এটা হচ্ছে উনিশশো ষাট থেকে উনিশশো ছিয়ানব্বই কেমন, এটা হচ্ছে উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো উনষাট, এগুলো ডেভেলপমেন্ট কেমন। চলো নিচে গিয়ে গ্যারেজে গিয়ে দেখি বাইকের কি হাল। এতক্ষণ বসেছিলাম কিন্তু গাড়ি তো এখনও ধরেইনি, নাম্বার একটা লাগিয়ে দিয়েছে আঠেরো নাম্বার, কিন্তু গাড়ি এখনও ধরেইনি, সব লাইনে। ইধর পেন্সিল ক্যা কর রহা হ্যায়? হ্যাঁ ও মা। তো এখানে ভিউটা মোটামুটি একটু সুন্দরই বসার মতো, কিন্তু এখানে পেন্সিল দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে গ্যারেজ, সমস্ত বাইক ধোয়া মোছা, সব বাইক দাঁড়িয়ে আছে সার্ভিসিং এর জন্য, কিন্তু আমারটা এখনো ধরেইনি, পড়েই আছে। আমিও গ্যারেজে এলাম, আর আমার বাইকও চলে এসছে, ওই যে নিয়ে এসে এক্ষুনি দাঁড় করালো। তো আঠেরো নম্বর লেখা আছে, তো মনে হয় আঠেরো নম্বরে কিছু একটা সিলেকশন হয়ে গেছে, কিন্তু ওর সাথেই দাঁড়িয়ে আছে পেন্সিল। জায়গাটা মোটামুটি একটু ভালো লাগলো বলে তো এসে বসলাম। অনেকক্ষণ বসেছিলাম এসির ভেতরে, তো এসির হাওয়া অতটা সহ্য হয় না, প্রাকৃতিক হাওয়া একটু বেশি ভালো লাগে। ওদিকে মনে হয় কিছু খাওয়া দাওয়ার দোকান কেমন। আর ওইখানে বাইক ওয়াশ হচ্ছে, সব দাঁড়িয়ে আছে সমস্ত বাইক, সতেরো বারো তেরো করে। আমার বাইক একদম লাস্টে দাঁড়িয়ে আছে আঠেরো নম্বরে। আর এখানে ভিউটা ঠিক এইরকম দারুণ জায়গাটা মোটামুটি এই পাশটা। তো এখানে মোটামুটি এখন বসে আছি। তো চলো দেখা যাক সময় কত কি নেয়। এখন টাইম হয়ে গেছে দুটা চল্লিশ।
তো অপেক্ষা করা যাক, কিছু খেয়ে নিলে হয় এখান থেকে। তো সকাল থেকে কিছু খাওয়া হয়নি, খেয়েও আসছি। তো এখানে মোটামুটি পাওয়া যাচ্ছে, এখানে চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক।
খেতে আর অর্ডার করে দিয়েছিলাম একটা চিকেন ভাত। তো চলো ভাত আসুক আর খাওয়া দাওয়া শুরু করা যাক। অনেকটা সময় অপেক্ষা করার পর এইমাত্র আমার বাহনকে নিয়ে যাচ্ছে ওয়াশের জন্য। তো চলো গিয়ে ওকে দেখি কিভাবে কি ওয়াশ করায়, দেখতে খুব ভালো লাগে। তো চলে এসেছি, আর এদিকে উনি ওয়াশও করাচ্ছে।
বাইক ধোয়ানোর পরে মনে হয় ঘষাঘষির কাজ চলছে, আর আমি এদিকে বসে বসে একটু দোলনায় দোল খেয়ে নিচ্ছি কেমন। তো চলো ওটা হোক, আর ও পাশে আমার সঙ্গী। তো কখন হবে এখন যদি টাইম আমি তোমাদের সাথে শেয়ার করি, টাইম হচ্ছে এখন তিনটা সাঁইত্রিশ। ভিডিও আপলোড হচ্ছে, এদিকে ভিডিও আপলোডেও বসিয়ে দিয়েছি, হোক হতে থাকুক, ওদিকেও কাজটা হতে থাকুক, তারপরে বেরিয়ে যাব। গাড়ি মোটামুটি ধোয়ানো কমপ্লিট, আর এখানে রাখা আছে, জল ঝরলে হয়তো ভিতরে নিয়ে যাবে কেমন। আর ওদিকে গাড়ি ধোয়ানো চলছে, সময় তো অনেকটাই হয়ে গেল। এবার মনে হয় আমারটাকে নিয়ে আসবে, আর হয়ে গেছে অনেক বেলা, চারটা আঠাশ কেমন। এইবার মেবি মনে হয় আমারটাকে নিয়ে আসবে। হ্যাঁ যাচ্ছে, আর আবার ঘুরে চলে এলো কেমন। এখানে ফাঁকা আছে, ধরতে পারলে ধরতে পারে, কিন্তু এরা এত স্লোলি কাজ করছে, কি আর করা যাবে। অবশেষে ফাইনালি আমার গাড়িতে হাত দিল আর কি। এইবার গাড়ির কাজ বাজ হোক, নিয়ে আসুক কেমন, আর দেরি সহ্য হচ্ছে না। অনেকক্ষণ অপেক্ষা করার পরে মোটামুটি গাড়িকে নিয়ে চলে এসছে। এবার ওখানে রেখে ওটাকে মনে হয় আপ করা হবে, ডাউন নিশ্চয়ই করা হবে নি। তারপরে যা যা চেঞ্জ হবে সবই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন স্প্রে গান দিয়ে এখন জলগুলোকে পোছাপুছি করা হচ্ছে, স্প্রে করা হচ্ছে। তারপরে মনে হয় কি হয়, এই মারছে। এই আবার কি বলতে চায়, ও আচ্ছা ঠিক আছে। কাজ শুরু হয়ে গেছে। প্রথমে মনে হয় মোবিলটা চেঞ্জ হবে, তারপর মনে হয় মোবিল ফিল্টারটা চেঞ্জ হবে, অতটা কিছু জানা নেই। মোবিল ফিল্টার বলে না ওটাকে কি বলে, তো ওটাও চেঞ্জ হবে। তো অ্যাট ফার্স্ট ওটা এই মোবিলটা পড়তেছে, দেখতে পাচ্ছ পুরো কালো হয়ে গেছে কেমন।
ফ্রি সার্ভিসিং এর কাজ যদি আমি তোমাদেরকে বলি যে এরা কি করে, অ্যাট ফার্স্ট বাইক ওয়াশিং করে, মোবিলটা চেঞ্জ করে দেয়, আর মোবিলের যে ওখানে ফিল্টারটা থাকে ওটা চেঞ্জ করে দেয়, ব্রেকটা একটু টাইট করে দেয়, আর মিরর যে আছে ওই নাটগুলোকে একটু টাইট করে দেয়। এছাড়া আর কোনো রকম কোনো কিছু করে না, ব্যাস এতটুকুই।
তো প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার হয়তো ওখানে গিয়ে বিলটা জমা দিবে, হালকা পুছাপুছি আছে, তো এগুলো করে নিয়ে ওখানে বিল পেমেন্ট করে বাড়ির দিকে ফেরা যাক কেমন। আর এখন সময় চারটা তিপ্পান্ন হয়ে গেছে, পাঁচটা বাজতেই যায় কেমন। তো চলো এবার এখান থেকে বেরাবো। এয়ারটা একবার মনে হয় চেক করবে, করলেই হয়ে যাবে। এদিকে বিকেল হয়ে গেছে, এই ব্যাকগ্রাউন্ডটা দারুণ সুন্দর লাগছে, এটা বলতে নেই সবাই বলে, কিন্তু তাও ওটা খুব ভালো লাগছে। এখনও কত গাড়ি লাইনে, আমার পরে যারা এসেছিলো তাদের কখন হবে কে জানে। আর এদিকে আমার গাড়ির হাওয়া চেক চলছে কেমন। আমি জানতাম না এটাতে কত দেয়, এক্ষুনি জানলাম যে এটাতে টোয়েন্টি থ্রি, ওটাতে থার্টি থ্রি। আমার সেই বাইকটাতে আমি দিতাম থার্টি ফর্টি করে, কিন্তু এটাতে এখানে লেখা আছে, এই জায়গাটাতে তোমরা পড়তে পারো, এখানটাতে লেখা আছে।
চলে এসেছি বিলের সেকশানে, তো এখানে একটু অপেক্ষা করা যাক, এখানে আবার কত কি সময় নেয়, তাড়াতাড়ি হয়ে গেলে বাড়ি যাওয়া যাবে, কারণ সন্ধেও হয়ে আসছে আর কালকের জন্য আমাকে কিছু গোছগাছও করতে হবে। তো চলো এখানে অপেক্ষা করি। এখন চলে এসছে অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমার চাবি আর আমার গাড়ির কাগজ।
এখানে কিছু কিছু পাগল, যেমন হচ্ছে এই মালটা, এই যে এই হচ্ছে পাগল মাল, পুরো টানা এক ঘন্টা দাঁড় করিয়ে রেখেছে, বা কোনো রকম কোনো কিছু জিনিসপত্র দেয়নি, ঠিক আছে। বাইক এখনো হ্যান্ড ওভার করতে পারেনি, বিলিং টাকা নিয়ে এক ঘন্টা দাঁড়িয়ে আছে, এখনো বাইক ছাড়তে পারেনি।
তো আমি এখানে পাক্কা দেড় ঘন্টা দাঁড়িয়ে আছি, আমাকে বলছে যে তোমার চাবি চলে এসেছে। আমিও দেখলাম আর তোমাদেরকে দেখালাম, আমার কাছে ভিডিওটা আছে, তোমরা দেখতেই পেলে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, ওনারা বলছে যে তোমার কাগজ হারিয়ে গেছে, তোমাদেরকে কাগজ দিল, তোমরা হারিয়ে ফেলেছো, তোমরা কি করেছো? তার জন্য আমি এক ঘন্টা দাঁড়িয়ে থাকলাম, দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকলাম। আমাকে বলছে এই আসছে ওই আসছে, তারপরে ম্যানেজারের কাছে গেলাম, গিয়ে এখানে মোটামুটি একটা ঝামেলা হলো। তো তোমাদেরকে আমি বাদ বাকিটা ঘরে গিয়ে বলছি, এখানে আমি বেশি ভিডিও ক্লিপ নিতে পারছি না, কারণ আমি এ পাশে যাচ্ছি আর ও পাশে যাচ্ছি। দাঁড়াও, তোমাদের সাথে সব কিছুটা শেয়ার করছি আমি।
তো মোটামুটি চলে এসেছি গাড়ি ফাড়ি নিয়ে বাড়িতে। মিট রিজুদা, কেমন মনে পড়ে সেই দীঘার ট্রিপ, কেমন সেই রিজুদা। আর এ ও কি গার্লফ্রেন্ডের জন্য ফটো ফ্রেম খুঁজতে আসছে, ঠিক আছে। নতুন নতুন প্রেম তো এখন কত রাধাকৃষ্ণ লীলা হবে একদম।
তো এই যে এখানে হচ্ছে ফটো ফ্রেম অনেক আছে, তো ওখান থেকে ফটো ফ্রেম টেম সব কিছু নেওয়ার পরে চলে এসেছি এই যে রাজার ঘরে চায়ের আড্ডা দেওয়ার জন্য। তো চলো চা ফা বলি, আড্ডা আড্ডা একটু দেওয়া যাক, তারপরে বাড়ি গিয়ে একদম ডাইরেক্ট তোমাদের সাথে কথা হচ্ছে। নিয়ে আসছো, তুই খুল তুই খুল তুই খুল তুই খুললে আমি খুশি, কি কেমন? খুল খুল খুল। হ্যাঁ আমি যেহেতু দেখে লিছি, ঠিক আছে, আমার পছন্দে কিনে নিয়ে আসো, তুই মুখে নিয়ে গেছো কিনতে, আমি পছন্দ পছন্দ করে নিয়ে এলাম, তাহলে এবার আনবক্সিং তুই কর। হ্যাঁ হ্যাঁ
প্যাকেটিং হয়ে আছে এবার। হ্যাপি বার্থডে।
হ্যাঁ আমি তো পছন্দ করলাম, আবার আমি এটা নিয়ে আর কি এক্সপ্লেন করব। এই হচ্ছে জিনিস।
বলি তো, পিছনে একটা পিন মারা আছে।
ওখান থেকে চায়ের আড্ডা টাড্ডা কমপ্লিট করে চলে এসেছিলাম পেট্রোল পাম্পে, যেহেতু পেট্রোল একটু কম ছিল তো তাই পেট্রোল ভরিয়ে নিলাম। তো চলো এবার বাড়ি ফেরা যাক। চলে এসেছি বাড়িতে, আর দেখতেই পাচ্ছ তো একে কালকে রেখে দিয়ে চলে যেতে হবে। নাম্বার প্লেট সামনেও পড়ে গেছে, পিছনেও পড়ে গেছে। আর এদিকে যে বার্থডে গিফটটা দিয়েছে তোমাদেরকে দেখাই, এই যে দারুণ দারুণ দারুণ। যেহেতু এটা আমি ওর সাথে গিয়েছিলাম, ও আমাকে বলে যে আর একজনকে দেবে, তুই একটা পছন্দ করে দে। আমি বলি দেখ এটা কেমন হবে, কেমন কি লাগবে। তো তারপরে দেখলাম যে না, এটা আমার বার্থডে গিফট জন্য ছিল। তো দেখতেই পাচ্ছ এদিকে উনি আর ওদিকে উনি, দুটোই সেম বাট একটু আলাদা। তো এটা এইরকম। তো চলো এবার ফ্রেশ ট্রেশ হই কেমন, তারপরে কথা হচ্ছে। দেখতেই পাচ্ছ যে চলে এসেছি বাড়িতে আর হয়ে গেছি ফ্রেশ। তো তোমাদের সাথে ভাবলাম যে চলো যা ওখানে হয়েছিল তা শেয়ার করা যাক। তো তোমরা দেখতেই পেয়েছিলে সকালে আমি ব্যাংকে চলে গেছিলাম, যেহেতু আমার জানা ছিল না যে ব্যাংকে বই খোলা ছিল বলে। তো ওনারা বললো যে হ্যাঁ বই খোলা আছে। তো ওখানে কাজ হয়নি, আমি চলে গেলাম আবার ব্যবস্থায়। ব্যবস্থায় গিয়ে ওখানে কাজ কমপ্লিট হলো। আজ থেকে পাঁচ বছর আগে, যে পাঁচ ছ বছর ওই রকম অ্যাপ্রক্স হবে, আমার ঠিক খেয়াল পড়ছে না। তো ওই রকম সময় একটা ব্যাংকের বই আমি স্কুল থেকে খুলেছিলাম, তো সেটাই এখনো পর্যন্ত ওপেন ছিল। তো ওখানে গেলাম, কেওয়াইসি ফর্ম টর্ম যেগুলো থাকে ওইগুলো সব কিছু কমপ্লিট করলাম, করে মোটামুটি হয়ে গেছে। কালকে আমাকে ব্যাংকের বইটা দেবে। তো কালকে যখন আমি জয়েন হতে যাব নার্সিংহোমে, তো ওখান থেকে হয়তো নিয়ে চলে যাব, তো সেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করবোই অবশ্যই। আর তারপরে আসি ওই গাড়ি যে সার্ভিসিংয়ে নিয়ে গেছিলাম, ওখানে যে ঝামেলাটা হলো। তো বেসিক্যালি ওখানে আমি গেছিলাম, তোমাদের সাথে সময় শেয়ার করেছিলাম, আশা করি তোমরা ব্লগটাকে দেখলে বুঝতে পারবে যে দুটোর সময় আমি ওখানে পৌঁছে গেছিলাম। তো তারপরে হয়ে গেছিলো সাড়ে চারটা পাঁচটা পর্যন্ত ওরা গাড়ি ওয়াশ করলো, মোবিল চেঞ্জ ফেঞ্জ ইত্যাদি যা কাজ ছিল সব কিছু মারলাম। তারপরে আমার পরে যারা ছিল তাদের সব কিছু কমপ্লিট হয়ে গেল, পার আমার হচ্ছিল না, ঠিক আছে। তো আমাকে এক ঘন্টা দাঁড় করিয়ে রাখে, দেড় ঘন্টা দাঁড় করিয়ে রাখে। আর এদিকে সময় তো আর থেমে থাকছে না, যেহেতু আমাকে কালকে যেতে হবে, আমার কিছু জিনিসপত্র গোছগাছেরও ব্যাপার আছে। তো তাই জন্য একটু মাথাটা গরম হয়ে গেছিলো। এই নিয়ে একটা মোটামুটি তর্ক লাগেনি, আমি জাস্ট বলছিলাম যে এত কিসের দেরি, সবার হয়ে যাচ্ছে, আমি কেন দাঁড়িয়ে আছি। আর পাক্কা কনস্ট্যান্ট আমি ওখানে দাঁড়িয়েই ছিলাম, বসেও ছিলাম না, কারণ বাইরে ওখানে একটাই সিট ছিল যেখানে আদার্স পার্সনরা বসেছিল, কেমন।
একজনই হয়তো বসেছিল, তো ওখানে বসার কোনো জায়গাও ছিল না। আমার চাবি চলে এসছে, তোমাদের সাথে হয়তো আমি শেয়ার করেছি, চাবি চলে এসেছিলো, বাট ওখানে কি ফর্মটা ওটা আসেনি। তো তারপরে মোটামুটি ম্যানেজারের কাছে গেলাম, ম্যানেজারের সাথে গিয়ে ম্যানেজারকে বললাম এই প্রবলেম। তারপরে ম্যানেজার মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে প্রবলেমটা সর্ট আউট করে দিয়েছে। তো তোমরা দেখলে যে একটা কথা আমি তোমাদেরকে বলি, ওনারা পারলে করতে পারতো, কিন্তু ওনারা বলছে একবার এখানে যাও, উনি বলছে হ্যাঁ আমি ওখানে পৌঁছে দিয়েছি, বাট কাজটা হয়নি, ঠিক আছে। ইনি বলছে আবার ওনার কাছে যাও, সেই ম্যানেজারের কাছে গেলাম, পাঁচ মিনিটের মধ্যে হয়ে গেছে। ওনারা পারলেও করতো, বাট ওনারা জানেনি তো। আর তো এই জিনিসগুলো আমার খুবই অড লেগেছে। আর একটা কথা, ওই হোন্ডার শোরুমে সবাই মানে এক দুজন হয়তো ঠিক আছে, কিন্তু আর একজন হো হয়েছে হয়েছে হবে হবে এইরকম, কিন্তু সবার তো টাইম বলে একটা কিছু আছে নাকি। তো ছাড়, আমি আর কন্ট্রোভার্সির দিকে যেতে চাইছি না, ওগুলো একটা বাজে দিক চলে যাচ্ছে। মোটামুটি কাজ আমার হয়ে গেছে, নাম্বার প্লেটও বসানো কমপ্লিট। আর নাম্বার প্লেটের নাম্বারটা কেমন হয়েছে, যেহেতু ওটা আমি বলেছিলাম আমার ওই নাম্বারটা চাই, কারণ একটা থাকে সবার, তো সেই নাম্বারটাই পেয়ে গেছি। তো এখন বাড়ি চলে এসেছি, কালকে সকালে বেরিয়ে যাব। বাইকটা হয়তো বাড়িতেই পড়ে থাকবে, ফিউলও আপ করানো হয়ে আছে মোটামুটি স্টার্ট টার্ট মারার জন্য। তো আজকের ব্লগটাকে আর বেশি বড় করছি না, আজকের ব্লগটি এ পর্যন্ত, দেখাবে পরে এক নতুন কোনো ব্লগের সাথে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ব্লগটি যদি ভালো লাগে লাইক আর শেয়ার করতে তো একদমই ভুলো না। টাটা।